ঝটপট জিকের 10 নম্বর ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঝটপট জিকের যে সিরিজটা চলছে সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, বিশ্বের দ্রুততম ঝড়ের নাম কি? Option A cyclone, option B tornado, option C torpedo, option D willy willy. এখানে সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে অপশন সি টর্পেডো। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি আফিম তৈরি হয়? Option A Japan, option B Afghanistan, option C Kazakhstan, option D Bharat. তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে অপশন বি আফগানিস্তান। পরের প্রশ্ন আসা যাক, বিশ্বের বৃহত্তম গিরিপথ কোনটি? Option A Kanchenjunga, option B Durand গিরিপথ, অপশন সি আমেরিকার আলপাইন গিরিপথ, অপশন ডি শিলং গিরিপথ। সঠিক উত্তর দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে আমেরিকার আলপাইন গিরিপথ। পরের প্রশ্ন, কোন দেশে রেল ইঞ্জিন নির্মাণের জন্য বিখ্যাত? Option A Bharat, option B Mexico, option C Japan, option D চীন। দেখে নিই উত্তরটা। উত্তরটি হচ্ছে অপশন সি জাপান। পরের প্রশ্নে আসি, পৃথিবীর দীর্ঘতম সেতুর নাম কি? অপশন এ ফারাক্কা সেতু, অপশন বি হীরাকুদ সেতু, অপশন সি সোন নদীর সেতু, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর দেখে নিই। এখানে অপশন অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে অপশন সি সোন নদীর সেতু। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Vatican City, option B Greenland, option C Iceland, option D Lakshadweep. সঠিক উত্তর দেখে নিই আমরা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন আসা যাক, বিশ্বের ক্ষুদ্রতম মরুভূমি কোনটি? Option A Sahara, option B Doab, option C Atacama, option D Kalahari. সঠিক উত্তর দেখে নিই আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি আটাকামা। পরের প্রশ্নে চলে আসি, পৃথিবীর কোন দেশের লোকেরা সবচেয়ে বেশি লম্বা হয়? Option A Bharat, option B চীন, option C Japan, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর দেখে নিই, অপশন ডি দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলনের আয়োজন কোথায় হয়েছিল বা কোথায় আয়োজিত হয়েছিল? Option A Kashmir, option B Pataliputra, option C Devgiri, option D Kannauj. তাহলে এখানে সঠিক উত্তর দেখে নেব আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে পাটলিপুত্র, অপশন বি। অশোকের তত্ত্বাবধানে বা অশোকের সহযোগিতায় এই তৃতীয় বৌদ্ধ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। পরের প্রশ্ন, আলমগীর উপাধি কে ধারণ করেছিলেন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Shahjahan, option B Babur, option C Akbar, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে ঔরঙ্গজেব। এবং আলমগীর যে উপাধি নিয়েছিলেন তার সাথে তিনি আরেকটা উপাধি নিয়েছিলেন গাজী। পরের প্রশ্ন, কমনওয়েলথ গেম কত সালে প্রথমবারের জন্য অনুষ্ঠিত হয়েছিল? Option A 1930, option B 1925, option C 1931, option D 1926। সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ 1930 সালে। পরের প্রশ্ন আসা যাক, কোন ভারতীয় প্রথম ম্যাগসাইসাই পুরস্কার পান? Option A CV Raman, option B Rajesh Sharma, option C Swaminathan, option D Vinoba Bhave. সঠিক উত্তর দেখে নিই আমরা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বিনোবা ভাবে। পরের প্রশ্নে আসি, জওহরলাল নেহেরু কতবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন? অপশন এ 3বার, অপশন বি 4বার, অপশন সি 5বার, অপশন ডি 2বার। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা দেখে নেব। এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন এ 3বার। পরের প্রশ্নে আসি। পরের প্রশ্নটা হচ্ছে ইউজিসি এর ইউ কথাটির অর্থ কি? Option A university, option B infrastructure, option C united, option D union. তাহলে দেখে নেওয়া যাক সঠিক উত্তর ইউনিভার্সিটি। ইউজিসি হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। পরের প্রশ্ন, জন লেনন কোন ক্ষেত্রে কৃতির জন্য পৃথিবী বিখ্যাত? অপশন এ বিটল গায়ক, অপশন বি রক গায়ক, option C DJ, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন এ বিটল গায়ক। পরের প্রশ্ন আসা যাক, প্রিজন ডায়েরির লেখক কে? প্রিজন ডায়েরির লেখক কে? Option A Ruskin Bond, option B APJ Abdul Kalam, option C Prakash Narayan, option D কেউ নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ যে নৃত্য শৈলীর প্রবর্তন করেছিলেন সেটি কি নামে পরিচিত? রবীন্দ্র নৃত্য, রাবীন্দ্রিক, বাঙালি নৃত্য আর অপশন ডি রবীন্দ্রসঙ্গীত নৃত্য। তাহলে এখানে সঠিক উত্তর দেখে নেবো আমরা। এখানে সঠিক উত্তর হচ্ছে রাবীন্দ্রিক বা রবীন্দ্রিক। পরের প্রশ্ন, আলজেরিয়ার রাজধানী কি? Option A Libya, option B Algeria, option C Jakarta, option D Algiers. সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আলজিয়ার্স। পরের প্রশ্ন আসা যাক, সংবিধানের অষ্টম তপশিলিতে কতগুলি ভাষা তালিকাভুক্ত আছে? Option A 22, option B 25, option C 24, option D 21। তাহলে সঠিক উত্তর দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ 22। চলে আসা যাক পরের প্রশ্নে, মহাত্মা গান্ধীর অনুপস্থিতির সময় ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Jawaharlal Nehru, option B Aruna Asaf Ali, option C Indira Gandhi, option D Shyamaprasad Mukhopadhyay. তাহলে সঠিক উত্তরটা হবে আমরা দেখে নিই সেটা অপশন বি অরুণা আসফ আলী। তাহলে এই ছিল তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন, এবং দেখা হচ্ছে পরের জিকে ক্লাসে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, কেপি Zenith Academy-র সাথে অবশ্যই থেকো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রেখো, লাইক কমেন্ট শেয়ার তোমাদের কাছ থেকে আশা করি। জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। দেখা হচ্ছে পরের ক্লাসে।